বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমার দুপুরের খাওয়া শেয়ার করছি। এই দেখো গরম ভাত, আর এই যে মাছের তেল আলু দিয়ে ভেজেছি লাল লাল করে মাছের তেলটা, আর এই যে পটল দিয়ে আলু দিয়ে কাতলা মাছের ঝোল, আর এই স্যালাড। পেঁয়াজটা আর নিলাম না, কাঁচা পেঁয়াজটা, পেঁয়াজটা হলে ভালো হতো। আর স্যালাডের মধ্যে আমি টমেটো খাই না। তো আজকে তোমাদের সঙ্গে আমি এটা শেয়ার করছি। আমি কালকে বলেছিলাম না রকস্টার চ্যানেলে অনেক কিছু শেয়ার করব, খাওয়া দাওয়া রান্না। আমার মুখটা দেখতে পাচ্ছ না তোমরা, কিন্তু আমার খাওয়াটা দেখতে পাচ্ছ। এই মাছের তেল দিয়ে আর লাল লাল করে আলু ভাজা, আর তার মধ্যে থাকবে শুকনো লঙ্কা, হেভি লাগে। কাঁচা লঙ্কাটাও ভালো লাগে, শুকনো লঙ্কার সেন্টটা বেশি ভালো লাগে। আর এই ফটকা, প্রচণ্ড ঠান্ডা লেগেছে তো, আর কি বলবো, ঠান্ডাতে তো সেরেই উঠছে না। এতগুলো শুকনো লঙ্কা আমি খাবো না, দুটো লঙ্কা দিয়েছিলাম, চার টুকরো হয়েছে। একবারে নিয়ে নিলাম। যে ভাতটা বেশ ভালো করে মাখাবো। একটু নুন নিলাম, নুনটা একটু কম হয়েছিল।
আর ফ্যানের আওয়াজ পাবে গরমে না, ফ্যান না চালিয়ে খাওয়া অসম্ভব। দুপুরবেলায় শান্তির খাওয়া, একটু ফ্যান না চালিয়ে খেলে হয় বলো? মাছের ঝোলটা যা সুন্দর হয়েছে না বন্ধুরা, তোমরা থাকলে খেয়ে বলতে। পুকুরের কাতলা মাছ, দেশি কাতলা, খেতে তো ভালো হবেই। আমি হাইব্রিড কাতলা কোনোদিন খাই না, অ্যাকচুয়ালি কাতলা মাছই আমি খাই না। যদি পুকুরেরটা হয় তাহলে খাই, না হলে আমি খাই না। কাতলা মাছ আনাই বারণ আমার বাড়িতে। আর এই গরমে না আমি একটু হালকা পাতলাই খাচ্ছি, কেননা গ্যাস প্রচুর হয়ে যাচ্ছে। প্রচণ্ড রিচ খেয়ে খেয়ে, প্রচণ্ড রিচ খেয়ে খেয়ে না আমার গ্যাস হয়ে আমার মুখে পিম্পলগুলো এমনভাবে হচ্ছিল। তারপরে রাত জাগার জন্য মেঘলা হয়ে গেছে, এখন মনে হচ্ছে অন্ধকার সন্ধেবেলা, কিন্তু বেশি বাজেনি, এখন দুটো বাজছে।
আজকে ভাতটা বেশি খাওয়া হয়ে গেল, শরীরটা একটু ঠিক হয়েছে তো, কদিন ধরে ঠিকঠাক খেতে পাচ্ছিলাম না, আজকে বেশি খাওয়া হয়ে গেল, আর খেতে পাচ্ছি না। মাছটা খুব টেস্টি, মিষ্টি, পুকুরে মাছ মিষ্টি হয়, আর এই মাছ খেলে ঢেকরে উঠবে না।
মাছ প্রিয় আমি, আমি এত সুন্দর মাছ খাই না। আমার বাবা বলতো, বিড়াল যেমন চেটে পুটে মাছ খেয়ে নেয়, তুইও মাছ পেলে কিচ্ছু চাস না। সত্যি গো, আমি মাছ পেলে কিচ্ছু চাই না। আমার খাওয়া হয়ে গেল, আর এই কটা ভাত থেকে গেল, আর খেতে পারলাম না, পেটটা একদম ভরে গেছে। চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এইটুকুই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ আমার সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই Roster Soma চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। অবশ্যই পাশে থাকা বেল আইকনটি একবার বাজিয়ে দিলেই হবে। চলো টাটা।